কি গো, তুমি তো বলেছিলে বিনা কারণে আর মদ খাবে না।
কারণ আছে গো, সামনে কালী পুজো আসছে, ছেলে মেয়েগুলো রকেট চালাবে কি করে, খালি বোতল তো চাই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
তুমি দিয়া না গা বাসুর ঘরের বাতি নিভায়া, কে উঠাবে? খুব ক্যালি দেখিয়া বসে আছে, দাঁড়া শালাকে মজা দেখাচ্ছি। চিকি চিকি চু।
কে তুই বে?
চিকি চিকি চু।
আবে কে তুই বলবি কি?
চিকি চিকি চু।
কে এটা বে? আমি তো চিনতেও পারি না। দাঁড়া শালাকে মজা দেখাচ্ছি। ও তুই? আবে একটু আগে যে তোর প্রেমিকাকে অন্য জনের বাইকে চেপে যেতে দেখনু।
এ কুঠে দেখলি রে ভাই, কুঠে দেখলি?
চিকি চিকি চু।
আরে ভাই বল, কুঠে দেখলি বল।
চিকি চিকি চু।
শোনা, বিয়ের আগে তুমি আমাকে ভালোবেসে কত নামে ডাকতে, আমার রসমালাই, রাবড়ি, দই বড়া, কই এখন তো আর ওই সব নামে ডাকো না।
দুধে তৈরি করা জিনিস আর কতদিন টাটকা থাকবে বলো?
বাবা বাবা কিরে বলছি যে আমাদের বাড়িতে যত দামি দামি জিনিস আছে সব আলমারিতে ভরে তালা মারো তো।
কেন রে?
আমাদের বাড়িতে আজকে মেলা কুটুম বেড়াতে আসছে।
কুটুমেকে ওগলা চুরি করে নেবে নাকি?
আরে না রে বাবা না, আমি যেগুলো ওদের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছি সেগুলো যদি দেখে ফেলে বুঝতে পারছেন না পাগলা টাগলা বাবা নাকি, কবে বুদ্ধি হবে?
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको
ভাত দাও।
ভাত দাও মানে? আপনি সকালবেলা বাজার করছিলেন?
ভাত নাই?
না ভাত নাই, ঘরে চাল নাই।
চাউল নাই তো কি হয়েছে শালির বেটি, তুই ভাত রান্না করলি না, আমি লবণ দিয়ে খাইতাম।
ডাক্তার, আমার বউ আছে না চলে গেছে?
আপনার বউ কয় নাম্বার বেডের পেশেন্ট জানো?
একশো ছয় নাম্বার বেডের।
ও, সে তো দশ মিনিট আগেই চলে গেছে, যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে।
আহারে, আমার বউটার আমি কত ভালোবাসতাম, যাওয়ার আগে একটু মুখে পানিও দিয়া পারলাম না।
দূর মিয়া, আপনার বউ তো মরে নাই, বাসায় চলে গেছে।
দূর, কি ভাবলাম আর কি হইলো।
বাবা,
এই দেখো আমার মৃত্যু সার্টিফিকেট।
আরে তুমি তো বেঁচে আছো স্বামী।
না না, ওটা তোমার ভ্রম বালিকে। বিবাহের পর কোনো পুরুষ জীবিত থাকে না।
কই দেখি মৃত্যু সার্টিফিকেটটা।
আরে আরে কোথায় যাচ্ছ?
মৃত্যু সার্টিফিকেট জমা দিয়ে তোমার ব্যাংকে সব টাকা তুলে আনবো।
এই নে বাবা, ভাতটা খেয়ে নে।
ওই ভাত আমি খাবো না।
কেন?
একটু আগে দেখলাম এর ওপর দিয়ে একটা খালি পায়ে ইঁদুর হেঁটে গেল।
তো কি হয়েছে? ইঁদুর তো খালি পায়ে হেঁটে গেছে, জুতো পরে গেছে কি? খা।